Hello everyone, welcome back to my new video. এখানে আমি পাউরুটি দিয়ে মিষ্টি বানিয়ে খেলাম, আর এটা কীভাবে বানালাম চলো তোমাদের সাথে শেয়ার করি। এজন্য প্রথমে একটা কড়াইতে দুধ নিয়ে নিতে হবে, বেশ খানিকটা পরিমাণেই দুধ নিতে হবে। যদি বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে বেশি, কম হলেও সেক্ষেত্রেও মোটামুটি ভালোই দুধ নিতে হবে। আর এখানে এখন আমি আগুন ধরাই দিলাম চুলায়, আর এখানে দুধ ফুটে উঠেছে। এটাকে অল্প আঁচে জাল করে নিতে হবে যাতে পুড়ে না যায় বা পড়ে না যায়। এভাবে এভাবে আস্তে অল্প আঁচে জাল করে নিতে হবে। এখানে আমি জাল করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, আর দুধ খানিকটা পরিমাণ কমে গিয়েছে। আর এখান থেকে আমি বেশ খানিকটা দুধ তুলে নেব, পরে রুটিতে দেওয়ার জন্য ঠান্ডা করে নিতে হবে। এর জন্য দুধ তুলে নেব কিছুটা পরিমাণে। যে এখানে আমি চামচের সাহায্যে বাটিতে কিছুটা পরিমাণে দুধ তুলে নিচ্ছি। তারপর বাকি যে দুধটুকু থাকবে সেটা দিয়ে ক্ষীর বানিয়ে নিতে হবে। আর এখানে আমি ক্ষীরের জন্য চিনি দিয়ে দিলাম, মানে রুটির মধ্যে একটা পুর দিতে হবে, এই জন্য এখানে চিনি দিয়ে দিলাম। তার মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিলাম আর এলাচ গুঁড়ো। এটাকে একটু নেড়ে চেড়ে নিব। তারপর এটার মধ্যে দিয়ে দিতে হবে চাল, চালের গুঁড়ো। চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার যে কোনো একটা দিলেই হবে। আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি। এবার এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিলাম। এখন এটার মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এটাকেও চালের গুঁড়ো দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিতে হবে। এটা একটু অল্প আঁচেই করে নিতে হবে। এখানে শক্ত হয়ে গেলেই নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি পুর। পরে এখানে লাগবে পাউরুটি, এজন্য আমি তিনটা পাউরুটি নিয়ে নিলাম। এখন এটাকে পাশ থেকে পাউরুটির মোটা অংশটাকে কেটে নিব। এটা থাকলে মিষ্টিটা ভালোভাবে বানানো যাবে না, রোল করা যাবে না। এজন্য আমি এটার মোটা অংশটাকে কেটে নিলাম ভালোভাবে। আর গাইস, আমি এই মোটা অংশটাকেও ফেলে দিব না, এটাকে অন্য কোনো রেসিপি করে তোমাদেরকে দেখাবো। আর রুটিটা এখানে বড় ছিল মোটামুটি ভালোই, এজন্য এটাকে দুই ভাগ করে নিলাম। এত বড় রুটিতে মিষ্টি বানালে ভালো হবে না, এজন্য এটাকে একটু ছোট করে নিলাম। আর গাইস, এটাকে এখন বেলে নিতে হবে। আর আমার কাছে বেলুনই নেই, এজন্য আমি পারফিউমের বোতল নিয়ে নিলাম গাইস। আর কি যন্ত্রণা, এটার মধ্যে আমার নাম দেখা যাচ্ছে, কিচ্ছু করার নাই গাইস।
এখন আমি এটাকে এভাবে ভালোভাবে বেলে নিলাম। সবগুলোকে এভাবে ভালোভাবে বেলে নিতে হবে। দ্বিতীয়টাকে এভাবে আস্তে আস্তে করে বেলে নিব। আর এটা বেলে না নিলে হবে না, এর জন্য ভালোভাবে বেলে নিতে হবে। আমার বেলে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পুর। আগে যে ক্ষীরটা বানিয়েছি ওটাকেই নিয়ে নেব। আর এখানে একটু বেশি হয়েছে দেখে কম করে নিয়েছিলাম। আর এটাকে হাতের সাহায্যে একটু লম্বাটে করে গোল করে নিতে হবে। তারপর পাউরুটির মধ্যে দিয়ে এভাবে রোল করে নিতে হবে। আর শেষ পর্যায়ে গিয়ে এখানে না লাগলে এটাকে পানি দিয়ে আটকে দিতে হবে, নয়তো কোনো কাঠির সাহায্যে বা টুথপিকের সাহায্যে আটকিয়ে নিতে হবে। আমি এখানে পানি দিয়ে আটকে নিয়েছিলাম, কারণ আমার কাছে টুথপিক ছিল না এই জন্য। আর সেটাকে আমি একটা বাটিতে রেখে দিলাম। এখন দ্বিতীয়টাকে এভাবে আগের মতন করে রোল করে নিব পুর দিয়ে। এখানে আমি হাতের মুঠোয় একটু লম্বাটে করে নিলাম পুরটাকে। এখন এটার মধ্যে রেখে রোল করে নিব। তারপরে এটাকেও একইভাবে পানি দিয়ে আটকে নিলাম। আর এটাকে আমি আবার বাটিতে রেখে দিলাম। আর এখানে বাকি যেগুলো ছিল সেগুলোকে আমি কেটে বেলে নিলাম। এখন এই সবগুলোকে এভাবে পুর দিয়ে রোল করে নিব। তো আমার এখানে রোল করা শেষ, সবগুলো এভাবে রেখে দেবো। এরপর আগে যে দুধটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম ওটাকেই এটার মধ্যে দিয়ে দিব। আর আমার এখানে দুধ কম হয়ে গিয়েছিল, এর জন্য আমি পরে আবার দুধ জাল করে দিয়েছি। এটাতে একটু বেশি পরিমাণ দুধ দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এখানে আমার একদম কম হয়ে গিয়েছিল দুধ, এই জন্য আমি পরে আবার জাল করে নিলাম দুধ। এখন এটাকে ওটার ওইগুলোর মধ্যে দিয়ে দিব। এখানে এর মধ্যে দুধ দিয়ে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে। আর এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য রেখে দিব যাতে এটার মধ্যে দুধটা ভালোভাবে মিশে। বেশ খানিকটা সময় আমি রেখে দিয়েছিলাম এর মধ্যে। এখন অনেক সময় পর এভাবে দেখা যাচ্ছে। অনেক ভালো হয়েছিল খেতে, অনেক সুস্বাদু হয়েছিল গাইস। এখন আমি এখানে তোমাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি খেয়েও নিলাম, অনেক টেস্ট হয়েছিল। আর তোমরা চাইলে বাসায় বানাতে পারো, এটা একদম খুব easy. So guys, tata and take care, bye bye.